শীতকালে ত্বকের বিভিন্ন রকম সমস্যা দেখা যায় এবং এই সমস্যাগুলো যদি আসলে এমন কোনো সমস্যা থেকে থাকে যে যেটা থেকে হয়তো বা পরিত্রাণ পাওয়া খুবই কষ্টসাধ্যকর হয়ে থাকে, কিন্তু সেগুলো অনেক বেশি নিয়মকানুন মেনে চলতে হয়, সেক্ষেত্রে অনেকেই একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে আসলেই তিনি কি করবেন, আসলেই কি হচ্ছে নিয়মকানুন মানবেন কিংবা কিংবা যেহেতু এই রোগ ভালোই হয় না, অনেকের মধ্যে একটা ধারণা থাকে যে যেহেতু সোরিয়াসিস জানেই যে হচ্ছে ভালো হয় না, তাহলে কি কোনো নিয়মকানুন মেনে চলার দরকার আছে কিনা। হ্যাঁ, অবশ্যই। যদিও সোরিয়াসিস কখনো সম্পূর্ণরূপে ভালো হয় না, কিন্তু এটা অবশ্যই একটি নিয়ন্ত্রণযোগ্য রোগ। অর্থাৎ আপনি যদি নিয়মকানুন মেনে চলেন সেক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণরূপে খুব আপনি সুস্থ হতে পারেন এবং পরবর্তীতে এই একই সমস্যায় আপনি আক্রান্ত নাও হতে পারেন বা নাও ভুগতে পারেন। সোরিয়াসিসের ক্ষেত্রে দেখা যায় যে যাদের ত্বক অনেক শুষ্ক, মূলত শুষ্ক ত্বকে এই সমস্যাটা বেশি দেখা যায় এবং শীতকালে এটা বেশি দেখা যায়। এটা বিভিন্ন কারণেই হতে পারে, তবে এটা মূলত ত্বকের যে অংশগুলো আমরা বলে থাকছি যে বাহিরের সংস্পর্শে থাকছে, অর্থাৎ যে অংশগুলো কোনো একটা ঘর্ষণ লেগে থাকে, যেমন ধরুন যে আপনার হাতের কনুই কিংবা আমরা বলে থাকি যে হাঁটু, এই যে অংশগুলো রয়েছে যেই অংশের চামড়াগুলো কিছুটা খসখসে বা কিছুটা মোটা, সেই জায়গাগুলোতে সোরিয়াসিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। যাদের ক্ষেত্রে অল্প পরিমাণে হয়ে থাকে তাদের ক্ষেত্রে যে কোনো ধরনের আমরা বলে থাকছি যে ইমোলিয়েন্ট যদি তারা ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে খুব সহজেই তারা এখান থেকে পরিত্রাণ পেতে পারেন। এবং পাশাপাশি আমরা বলে থাকছি যে যাদের আসলে অনেক বেশি হয়ে থাকে, অর্থাৎ এতটাই বেশি যে যেটা কিনা হচ্ছে তাকে একটা অস্বস্তিকর অবস্থায় ফেলে দেয়, সেই ক্ষেত্রে অবশ্যই তাকে আমরা বলছি যে ক্ষার জাতীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলো ব্যবহার করা যাবে না, অর্থাৎ মৃদু যে প্রসাধনীগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন, কিংবা আমরা বলে থাকি যে বাচ্চাদের যে প্রসাধনীগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। এবং এর পাশাপাশি ইমোলিয়েন্ট জাতীয় যে বিষয়বস্তুগুলো বা প্রসাধনী, অর্থাৎ ময়শ্চারাইজার, ক্রিম, লোশন, অয়েনমেন্ট, এই জিনিসগুলো অবশ্যই ব্যবহার করতে হতে পারে। এবং পাশাপাশি ক্ষার জাতীয় জিনিস থেকে অবশ্যই আপনাকে বিরত থাকতে হবে, অর্থাৎ আপনি যত বেশি ক্ষার ব্যবহার করবেন বা আপনার ত্বক যত বেশি শুষ্ক হবে তত বেশি কিন্তু সোরিয়াসিসের আপনার আক্রান্ত হওয়ার সম্ভাবনা বা সোরিয়াসিস রোগে ভোগার যে সম্ভাবনাটা সেটা কিন্তু বেড়ে যায়। অর্থাৎ সোরিয়াসিসে যেহেতু ত্বকের বিভিন্ন জায়গায় এই যে চামড়াটা আমরা বলছি যে হচ্ছে কিছুটা মাছের আঁশের মতো এবং সেটা কিছুটা উঠে যায়, ঝরঝরা, অনেক সময় হচ্ছে নিজে থেকে পড়ে যায়, এটা কিন্তু শরীরে যে কোনো জায়গায় হতে পারে, অর্থাৎ মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় হতে পারে। তবে এটা হচ্ছে আমরা বলে থাকছি যে অবস্থানের ভিত্তিতে এটাকে হচ্ছে আলাদাভাবে নামকরণ করা হয়েছে। যেমন যদি মাথার ত্বকের তালুতে হয়ে থাকে সেক্ষেত্রে আমরা বলে থাকছি যে স্ক্যাল্প সোরিয়াসিস। আবার অনেকের শরীরে কিন্তু কিছুটা বৃষ্টির ফোঁটার মতো হয়ে থাকে, অর্থাৎ আমরা বলছি যে রেইনড্রপ অ্যাপিয়ারেন্স। আবার এটাকে কিন্তু অনেকভাবে বলা যাচ্ছে যে গাটেড সোরিয়াসিস। তো এটা আসলে অবস্থানের উপর নির্ভর করে নামটা হচ্ছে যে কার শরীরের ত্বকের কোন স্থানে আসলে সোরিয়াসিস হয়েছে, সেটার উপর ভিত্তি করে নামটা হচ্ছে। অনেকে আছেন যে সামাজিক যে কাজকর্মগুলো আছে সেগুলো থেকে নিজেকে অনেকটা গুটিয়ে ফেলেন, তিনি অনেকটা অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়ে যান। তাই বলছি যে যাদের সোরিয়াসিস রয়েছে আসলে এতটা অস্বস্তিতে ভোগার মতো কিছুই নেই। যদি আপনি আপনার ত্বকের যত্ন নিন, যদি আপনি ময়শ্চারাইজার ব্যবহার করেন, আপনি নিয়মিত একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে থাকেন, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা যেহেতু আমরা বলছি বারবারই যে সম্পূর্ণরূপে কখনো ভালো হয় না, কিন্তু অবশ্যই এটা নিয়ন্ত্রণযোগ্য এবং এটা সম্পূর্ণরূপে যদি আপনি নিয়ন্ত্রণ করে থাকেন সেক্ষেত্রে আপনি সম্পূর্ণ সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।